सलार में मैं जब भी आता हूँ तो मुझे बहुत अच्छा लगता है और ये रमज़ान महीने में ईद से पहले सलार में यहाँ पर आके इफ्तार पार्टी में पार्टिसिपेट करना बहुत अच्छा मुझे लगा, बहुत अच्छा एक्सपीरियंस है यहाँ पर। हमेशा से यहाँ पे बहुत अच्छा प्रोग्राम भी होता है। सुमन टार्जन ये और इनके ब्लॉक प्रेसिडेंट, डिस्ट्रिक्ट अपना पंचायत समिति के जितने भी मेंबर है, सभी लोग बहुत अच्छा सेवा करते हैं, समाज के लिए हमेशा आगे रहते, हमेशा काम करते रहते, पार्टी का अच्छा काम करते, तो मुझे बहुत अच्छा लगता है यहाँ पर आके।
ईद के मौके पे आप क्या बोलना चाहेंगे सालारवासी को?
सलारवासी को और पूरे मुर्शिदाबाद को मैं ईद की शुभकामनाएं देता हूँ और दुआ करता हूँ कि रमज़ान महीने में उन्होंने जो दुआएं की है, इबादत की है, अल्लाह उसको कबूल करे।
अच्छा, सालारवासी का आपसे एक ही गुजारिश है ईद के मौके पे, सालार पे एक अस्पताल नहीं है, अच्छे से अस्पताल नहीं है, एक स्वास्थ्य केंद्र है, तो दूर दूर के पेशेंट जाते हैं, तो एक आपसे रिक्वेस्ट है जो अस्पताल
एक अच्छा अस्पताल होना चाहिए।
होना चाहिए।
बिल्कुल, देखिए, जो डिमांड मेरे पास आएगा और जो रिक्वेस्ट मेरे पास आएगा उसके लिए मैं काम करूँगा। मैं यहाँ पर काम करने के लिए ही आया हूँ, तो जो चीज़ मुझे पता चलेगी, जो डिमांड मेरे पास आएगी तो उसके लिए ज़रूर कोशिश करेंगे। और अस्पताल की बात है तो एक अच्छा अस्पताल ज़रूर यहाँ पर आपके माध्यम से मुझे पता चला है कि यहाँ पे अच्छा अस्पताल की ज़रूरत है, तो ज़रूर यहाँ पे एक अच्छा अस्पताल भी खोलने की कोशिश करेंगे।
पेशेंट बहुत ज़्यादा है, अस्पताल छोटा है, इससे थोड़ा प्रॉब्लम होता है।
तो छोटे अस्पताल को हम बड़ा अस्पताल करने की कोशिश करेंगे इंशाअल्लाह।
ठीक thank you, thank you.
আজকে আমাদের বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার সবুজ সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকারের নির্দেশে আজকে ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে একটা ইফতারের মাহফিল আমরা অনুষ্ঠিত করেছিলাম। আমাদের জেলা সভাপতি বিশেষ কারণে তিনি এখানে উপস্থিত হতে পারেননি, কিন্তু আমরা এই মাহফিলে আমাদের এখানকার সাংসদ আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রিকেটার ইউসুফ পাঠানজিকে পেয়েছিলাম এবং আজকে এই মাহফিল এই হাই স্কুল ময়দান কানায় কানায় ভরে গিয়েছিল। তো এটাই আজকের এই ইফতার মাহফিলের ইফতার পার্টির এটাই সার্থকতা যে ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পাশে যে এই ইফতার পার্টির মধ্য দিয়ে ভরতপুর 2 নম্বর ব্লকের আপামর জনগণ যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে এবং আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকারের পাশে আছে, তারই আজকে এখানে দৃষ্টান্ত স্থাপন হলো।
কতজন একসঙ্গে বসে ইফতার করলেন আজ?
এখানে এই মাঠে আমরা প্রায় 5000 লোকের আয়োজন করেছিলাম এবং কানায় কানায় উপচে পড়েছিল। সব অঞ্চল থেকে আমাদের গ্রাসরুটের তৃণমূল প্রেমীরা এসেছিল এবং তার সাথে সাথে সাধারণ মানুষরাও এই ইফতারে আমন্ত্রিত ছিল, তারাও এসেছিল। অতএব আজকে এই ইফতার মেহফিল আমাদের একটা চূড়ান্ত সাফল্যমণ্ডিত ইফতার মেহফিলে আমাদের পরিণত হয়েছে।
अच्छा, ईद उपलक्षे यूसुफ जी एक আপনার একটা হাসপাতালে একটা কথা বলে গেলেন, সালার একটা হাসপাতাল উনি বলবেন, এটা নিয়ে কি বলবেন?
দেখেন, ইউসুফ পাঠান আমাদের দলের মনোনীত, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত তিনি একজন সাংসদ। তিনি সাংসদ হওয়ার পরে পরেই অনেক রকম দৃষ্টান্ত খাড়া করেছেন। আমরা বিগত দিনে এই লোকসভাতেই পরপর পাঁচবারের সাংসদকে দেখেছি। সেই সাংসদকে আমাদের এই লোকসভা কেন্দ্রের জন্য দৃষ্টান্তমূলক কোনো কিছু করতে দেখিনি, কিন্তু তিনি সুদূর গুজরাট থেকে এলেও যেন আমাদের খুব হৃদয়ের কাছের লোক হয়ে গিয়েছেন। তিনি মুর্শিদাবাদবাসীর কাছের লোক হয়ে গিয়েছেন। তিনি মুর্শিদাবাদ এবং পশ্চিমবাংলার মানুষের জন্য সদা চিন্তিত। তিনি মুর্শিদাবাদের জন্য যখন আন্তর্জাতিক মানের জুলজিক্যাল পার্কও করার জন্য তিনি কেন্দ্রীয় মন্ত্রীর কাছে তিনি প্রস্তাব রাখছেন, আবার একই সাথে সাথে ঈদের জন্য স্পেশাল ট্রেন দেওয়ার প্রস্তাব নিয়েও তিনি কেন্দ্রীয় মন্ত্রীদের কাছে প্রস্তাবনা রাখছেন। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা দেখি যে কলকাতা থেকে সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট নাই বললেই চলে, এবং দুদিন আগে সেটাও দেখলাম যে কলকাতা থেকে সরাসরি হজ যাত্রীরা যারা হজে যান, উমরাতে যান, তাদের জন্য যাতে কলকাতা থেকে সরাসরি জেদ্দা, দুবাই ফ্লাইট হয় সে ব্যাপারেও তিনি করছেন। অতএব তিনি যদি গোটা বাংলার নিরিখে ভাবতে পারেন, অতএব তিনি তার নিজের সংসদ বহরমপুর লোকসভা অন্তর্গত এই সালারের যে স্বাস্থ্যকেন্দ্র আছে তাকে হসপিটাল করার নিরিখে তাকে যদি আমরা দাবি দাওয়া করি, অবশ্যই তিনি যথাস্থানে আমাদের সকলের দাবি পৌঁছে দেবেন, এটা আমাদের বিশ্বাস।